তদন্ত যদি ঠিকমতো হতো তাহলে দু হাজার ষোলোর পরে তৃণমূল দলটা থাকার কথা ছিল না। সারদা রোজভ্যালির তদন্ত যদি শুধুমাত্র হতো, এসএসসি, টেট, কয়লা, বালি এসব তো তুমি ছেড়ে দাও। যে দল আপাদমস্তক দুর্নীতিতে ভরে গিয়ে ইডি, সিবিআই বাঁচবার জন্য কখনো নাগপুরের আরএসএস আর কখনো দিল্লি সাউথ ব্লক থেকে পায়ে ধরে বেঁচে আছে, তারা আজ যাই করুক বিজেপি বিরোধিতা করবে না, করলেও এমনভাবে করবে, করার ভান করবে। যে কুণাল ঘোষ আজ থেকে পাঁচ বছর আগে বলতেন মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে, তাকে গিয়ে গ্রেপ্তার করুন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কুণাল ঘোষ এখন বলছেন মমতা ব্যানার্জিকে দেশের প্রধানমন্ত্রী করতে হবে আর তারপরে মুখ্যমন্ত্রী হবে ভাইপো।
কুণাল
যখন যখনই ইডি বা সিবিআই যে কোনো সময়তে একদম মাথা অবধি যাওয়ার জায়গায় এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় টুক করে দিল্লি চলে গেছেন।
হ্যাঁ,
পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরে কোন কাজ ছিল বলতো?
বকেয়া টাকার দাবিতে বলছে।
এ তো গল্প এখন সাজিয়েছে। তৃণমূল তৃণমূল নেতাকে খুন করছে, তৃণমূলের যুবনেতা তৃণমূলের কাউন্সিলরকে বিয়ের প্রস্তাব দিয়ে ঘর থেকে বেরোতে দিচ্ছে না। Welcome to West Bengal, welcome to Trinamool Congress. Trinamool Congress বাংলার কলঙ্ক, যত তাড়াতাড়ি বিদেয় হয় তত তাড়াতাড়ি ভালো।
নমস্কার, বঙ্গ টিভিতে আমি সঙ্গীতা। ইন্ডিয়া জোটের বৈঠক দিল্লিতে, আসন নিয়ে সমঝোতা হতে পারে এমনই জল্পনা রাজনৈতিক মহলে। মমতা বন্দ্যোপাধ্যায়ও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সেই জল্পনা উস্কে দিয়েছেন। ইতিমধ্যেই ইন্ডিয়া জোট জিতলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি দেশের প্রধানমন্ত্রী হবেন, এই নিয়েও কিন্তু জল্পনা একেবারে তুঙ্গে রাজনৈতিক মহলে। কারণ কুণাল ঘোষও কিন্তু সেই জল্পনা উস্কে দিয়েছেন, যদি কেন্দ্রে গুরু দায়িত্ব পান মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে রাজ্য সামলাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী সায়ন ব্যানার্জি।
কথা হচ্ছে, এতদিন ধরে আমরা শুনতাম ভূতের মুখে রাম নাম, এখন হচ্ছে রামের মুখে ভূতের নাম শুনছি আমরা। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকেই বললেন, কোনো সিপিএমের নেতা গিয়ে নিজের থেকে বলতে যায়নি যে আমরা আপনার সাথে জোট করতে আগ্রহী। র্যাদার গোটা দেশের তুমি একটাও রাজনৈতিক দল দেখাতে পারবে না যে রাজনৈতিক দল বলেছে যে আমরা তৃণমূল কংগ্রেসের সাথে জোট করতে আগ্রহী। একটা দলও দেখাতে পারবে না যে দল বলেছে যে ঠিক আছে আপনি পশ্চিমবাংলা, দেখো তৃণমূল কংগ্রেস মানে পশ্চিমবাংলার দল, যে পশ্চিমবাংলার বাইরে আপনি আপনাকে আমরা অমুক আসন ছেড়ে দেবো, আপনি আসুন লড়তে, কেউ বলেনি। আমি ইন্ডিয়া জোট নিয়ে কথা বলছি, পাড়ার কুনাল টুনাল দা যাকে নিয়ে কথা বলে পরে বলছি। বলছি শোনো, তৃণমূলের দাবির সাথে ইন্ডিয়া ব্লক যে কথা বলছে সে দাবির কোনো সারবত্তা নেই। আমি আবার তোমাকে বলছি, ভারতবর্ষের বুকে যে লড়াই লড়া হচ্ছে এই মুহূর্তে, এই লড়াইতে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ অবধি বিজেপির বিরুদ্ধে এই লড়াই লড়বে না। কেন লড়বে না? আজ থেকে কয়েকদিন আগে দেশের যখন উপরাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে দু হাজার একুশ সালে, সে উপরাষ্ট্রপতি ভোটে বিজেপির প্রার্থী কে ছিলেন? জগদীপ ধনকর, যার সাথে তৃণমূলের দুবেলার ঝামেলা লাগতো, মিডিয়াতে আমরা দেখতে পেতাম। তাহলে তার বিরুদ্ধে যখন ভোট দেওয়ার কথা এলো, তৃণমূল জগদীপ ধনকরের বিরুদ্ধে কি ভোট দিতে গেল? যায়নি তো। রাষ্ট্রপতি নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ও বিজেপি যাকে প্রার্থী করেছেন তিনি মহিলা, আমি কি বাবা আমি আগে জানলে আমি ভেবে দেখতাম। যে দল আপাদমস্তক দুর্নীতিতে ভরে গিয়ে ইডি সিবিআই বাঁচবার জন্য কখনো নাগপুরের আরএসএস আর কখনো দিল্লি সাউথ ব্লক থেকে পায়ে ধরে বেঁচে আছে, তারা আজ যাই করুক বিজেপি বিরোধিতা করবে না, করলেও এমনভাবে করবে, করার ভান করবে। ধরো মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে যা বলেছেন যে সিপিএমের সাথেও আমি সিট শেয়ারিং করতে পারি, আসলে এই কথাটা বলে উনি পশ্চিমবাংলায় বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন। কিভাবে? পশ্চিমবাংলায় তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন, তিনবার সরকারে থাকাকালীন একটা অ্যান্টি ইনকামবেন্সি ভোট তৈরি হয়েছে, একটা প্রতিষ্ঠান বিরোধী ভোট, মমতা ব্যানার্জি প্রতিষ্ঠান বিরোধী ভোট তৈরি হয়েছে। নয় নয় করে তা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আরও বেশি, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যা ভোট পান মানে ফিফটি পার্সেন্টের বেশি, খোলা কথায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী পশ্চিমবাংলায় যদি তৃণমূল আর সিপিএমের জোট হয়, তাহলে তৃণমূল বিরোধী যে ভোটটা, যেটা নয় নয় করে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কনসলিডেট হওয়ার কথা, সেই ভোটটা তাহলে ওনার হিসেবে তখন বিজেপির খাতায় চলে যাবে। মানে পশ্চিমবাংলায় বিজেপি আবার আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশটা আসন পাবে। উনি আবার সংখ্যালঘু ভাই বোনেদেরকে গিয়ে তখন বলতে পারবেন, ওই দেখো বিজেপি বাংলার বুকে আবার মাথা তুলে দাঁড়াচ্ছে, ফলত ওকে ঠেকানোর জন্য আমাকে প্রয়োজন, তুমি আমাকে ভোট দাও। এই বাইনারি তো মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে রাখতে চাইছেন। যে কুণাল ঘোষ আজ থেকে পাঁচ বছর আগে বলতেন মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে, তাকে গিয়ে গ্রেপ্তার করুন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কুণাল ঘোষ এখন বলছেন মমতা ব্যানার্জিকে দেশের প্রধানমন্ত্রী করতে হবে আর তারপরে মুখ্যমন্ত্রী হবে ভাইপো।
কুণাল
এই কথার কোনো বাস্তব আছে? আমি তোমাকে আবার বলছি, তদন্ত যদি ঠিক মতো হতো তাহলে দু হাজার ষোলোর পরে তৃণমূল দলটা থাকার কথা ছিল না। সারদা রোজভ্যালির তদন্ত যদি শুধুমাত্র হতো, এসএসসি, টেট, কয়লা, বালি এসব তো তুমি ছেড়ে দাও, সারদা রোজভ্যালি চিটফান্ড মামলার দুর্নীতি যদি সঠিকভাবে হতো, তৃণমূল দলটার এক্সিস্ট করবার কথা ছিল না। বিজেপির বদান্যতায় পশ্চিমবাংলায় তৃণমূল বেঁচে আছে। কি কুণাল ঘোষ কি বলবে? কুণাল ঘোষের কথা আসলে ভাইপোর মন রাখবার জন্য সাধারণ বিষয়। যখন যখনই ইডি বা সিবিআই যে কোনো সময়তে একদম মাথা অবধি যাওয়ার জায়গায় এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় টুক করে দিল্লি চলে গেছেন। পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরে কোন কাজ ছিল বলতো?
বকেয়া টাকার দাবিতে বলছে,
এ তো গল্প এখন সাজিয়েছে, বকেয়া টাকার দাবিতে গল্প তো এখন চলে এসছে সামনে, বলতে চাইছে।
কেন্দ্রীয় বঞ্চনার কথা তো এক বছরের বেশি সময় ধরে বলছে।
এ তো এ তো এ তো শোনো, এই গল্প তো নতুন নয়, গল্প অনেক দিন ধরে শুনছি। পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারি হওয়ার তিন থেকে চার দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি ছুটেছিলেন। কেন, কিসের জন্য, কোন কারণে?
বাংলার মানুষ বুঝতে পারছে না, না জানতে পারছে না। আরএসএস তার নিজের মুখপত্রে লিখেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দোষী নয়। এটা সিপিএমের কথা নয়, আরএসএস এর পত্রিকা, সেই পত্রিকা যে স্বস্তিকা বেরোয় সেই স্বস্তিকার এডিটোরিয়ালে লেখা বেরিয়েছিল। কিন্তু বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থায় যেখান যেখান থেকে রাজ্য সরকার বিপদে পড়েছে সেই সেই জায়গায় তারা একটা পাল্টা ছক কষার চেষ্টা করেছে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস বয়কট করা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট করা, বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে ভয়ঙ্কর কুরুচিকর মন্তব্য তৃণমূল কংগ্রেসের নেতারা করেছে। হতে পারে সেটা এরই কোনো একটা কাউন্টার ব্লাস্ট হতে পারে।
একেবারে।
তৃণমূল তৃণমূল নেতাকে খুন করছে, তৃণমূলের যুবনেতা তৃণমূলের কাউন্সিলরকে বিয়ের প্রস্তাব দিয়ে ঘর থেকে বেরোতে দিচ্ছে না। Welcome to West Bengal, welcome to Trinamool Congress. বারুইপুরে তৃণমূল তৃণমূলকে খুন করলো। সোনারপুরের কাউন্সিলর একজন মহিলা কাউন্সিলর, তৃণমূলেরই মহিলা কাউন্সিলর, আমি যে বিধানসভায় থাকি সেখানকারই।
হুম, তৃণমূলেরই।
একশোটা মত পার্থক্য থাকতে পারে, সে মত পার্থক্য অন্য জায়গাতে, কিন্তু তৃণমূলের যুবনেতার বিয়ের প্রস্তাব আর তা না মানবার জন্য বাড়ি থেকে বেরোতে দেবে না।
আচ্ছা,
তোমাকে বলছি শোনো, সোনারপুর থানা লাভলি মৈত্রর ওয়াইফকে নিয়ে, মানে আমাদের বিধায়ক যিনি এই মুহূর্তে, তার এই লাভলি মৈত্রর হাজব্যান্ডকে নিয়ে একটি পোস্ট করেছিলেন আনিস খানের ঘটনার সময়তে, লাভলি মৈত্রর ছবি দিয়ে এবং তার হাজব্যান্ড সৌম্য রায়ের ছবি দিয়ে।
হুম, লাভলি, হ্যাঁ,
ছেলেটি কলেজে পড়ে, সোনারপুর থানার অতি তৎপরতায় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিল শুধু এই ফেসবুক পোস্টের জন্য। আজকের দিনে দাঁড়িয়ে কাউন্সিলর বাড়ি থেকে বেরোতে পারছে না। কাউন্সিলর মানে জনপ্রতিনিধি, তৃণমূলের আমলে কাউন্সিলর মানে বিশাল বড় ব্যাপার। কাউন্সিলর বাড়ি থেকে বেরোতে পারছে না একজন মহিলা কাউন্সিলর। থানার ভূমিকা কি, পুলিশের ভূমিকা কি, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর ভূমিকা কি? উত্তর দেবে না।
সেখানে পুলিশ মন্ত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়। লজ্জা পাওয়ার বিষয়।
আচ্ছা, সে যার পাওয়ার বিষয় সে না পেলে তোমার আমার কি? যার লজ্জা পাওয়ার বিষয় তিনি যদি লজ্জা না পান তাতে তোমার কি আর আমার কি?